নমস্কার বন্ধুরা, আমি Binapani, Binapani live video প্রত্যেককে স্বাগত। আজকে চলে এসেছি নিত্যদিনের মতো রান্নাবান্না নিয়ে। যত কষ্ট হোক, যাই হোক, দুঃখ হোক, যাই হোক, রান্না তো করতে হবে, খেতে হবে। অতএব সকালে যদি না ঠিকঠাক রান্না করে না খাওয়া দাওয়া হয়, সারাদিন চলবে কী করে? কারণ আমার শরীরটা খারাপ। শরীর খারাপ ঠিক হয়ে যাবে। আর আজকে মেনুটা অন্যরকম, মানে ভেজাল ভেজাল। আজকে খাবার দাবার সব ভেজাল দেওয়া আছে। ভেজাল ভেজাল এই কারণ, একটা জিনিস একবারে একটা জিনিস করছি, হয়নি। কালকে মাছ হয়েছে, আজকেও বাট মাছ হচ্ছে, কিন্তু মাছের পরিমাণটা কম, ঠিক আছে? আর মাছের পরিমাণটা কম যেমন তেমন, আজকে আবার আমাদের এখানে ভোটের রেজাল্ট বেরোবে, তাই ভাবছি যে কী রান্না করি, কী রান্না করি, রুটির সঙ্গে একটা কিছু খেতে হবে গোল গোল টাইপের। তাই আমি করলাম ডিম। 3 পিস মাছ ছিল, আমাদের তিনজনের জন্য 3 পিস মাছ লেগে বেশি। আর হচ্ছে ডিম, ডিম, ডিম আন্ডা। এই দেখুন, আমি এই বাটা মাছ ছিল, একটা লেজা ছিল, দুটো বাটা মাছ ছিল। আমি কী করেছি, ডিমটা ভেঙে গেছে, আমি কী করেছি, 4টে ডিমকে সিদ্ধ করে মাছের জন্য। এটা হবে দুপুরবেলা আর এটা হবে রাতের বেলা। রুটির সঙ্গে একটা ডিম না হলে হয়? এরকম ডিমটা কামড়াতে কামড়াতে ভোটের খবর শুনবো। আর আজকে আমার লুকটা দেখছেন, এটা কালকের, চোখে কাজল টাজল দেওয়া হয়েছিল কালকে। এখন তো ওয়াটারপ্রুফ সব, যেমন বালি সিমেন্ট ওঠে না জল পেলেও, সেরকম মেয়েদের কাজলও তাই হয়ে গেছে, জল দিলে কাঁদলেও উঠবে না। সেই হচ্ছে আমার লোক। কালকে এসে ফেস ওয়াশ দিয়েছি, সব করেছি, কিন্তু ওঠে না। জাস্ট আমি পরিষ্কার এমনি ইচ্ছা করেই করিনি, ওই জন্য কাজল কালো হরিণী। আর হচ্ছে আরেকটা রান্না হচ্ছে, যেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে। আর আমি না মাছের মাথাটা রেখে দিয়েছি, কারণ আপনাদেরকে দেখাবো বলে, ভিডিওতে, সরি ভিডিওতে দেখাবো না, ভিডিওতে দেখাবো বলে। এই দেখুন, গোটা কাতলা মাছের মাথাটা রেখে দিয়েছি। এই যে এই মাছের মাথাটা রেখে দিয়েছি। কালকেরটা ছিল মাছের মাথাটা, কিন্তু কালকেরটা ছোটো ছিল, এটা ছিল। এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি আমার জানে দুশ্মন খুব ভালোবাসে খেতে, ঠিক আছে? আমার শরীরটা খারাপ শুনেছি আমাকে কত কি খাওয়াচ্ছে বাবা, ইসাবুল খাওয়াচ্ছে, আলমন্ড খাইয়েছে 6টা, হ্যাঁ, চা বিস্কুট করে দিয়েছে। কিন্তু এই জিনিসটা তো আমি খেতে পারবো না, এত মাছের কাঁটা রে ভাই, আমি কাঁটাওয়ালা মাছ একদম খেতে পারি না। ওই প্রত্যেকটা খাওয়ালে কাঁটা লাগবে, ওই জন্য আমি খেতে পারি না। তার জন্য আমি আমার জন্য বানিয়েছি ঢ্যাঁড়স সিদ্ধ, নুন দিয়ে তেল দিয়ে মেখে ফেলবো, ব্যাস ঢ্যাঁড়স সিদ্ধ। আর এখান থেকে ডিম রাতে খাবো, মাছ দুপুরে খাবো, এক ছোটো পিস, এই ছোটো পিস মাছটা নেব। আর ভাত তো আছেই। বলুন, বুদ্ধিটা খারাপ হয়েছে? বুদ্ধিটা খারাপ হয়েছে? কি? তা আমি একটা ভিডিও করতে করতে একটা কথা মনে হলো, আমি নেতাও নয় মন্ত্রীও নয় রে বাবা, একটা কথাই বলি, ভোট হচ্ছে সব ঠিক হবে, পাশাপাশি নিজেদের মধ্যে ঝগড়া করবেন না, কারণ আমার আপনার কিছু হলে নেতা মন্ত্রীরা আসবে না। অতএব আমিও আপনার পাশের বাড়ির লোক, আপনিও আমার পাশের বাড়ি এরিয়ার লোক, হয়তো আমিই ছুটে যাব আপনার কাছে। তাই পাশাপাশি একদম বাকরুদ্ধ হবেন না, ঝগড়া করবেন না, এটাই কথা। ভোট আসবে ভোট যাবে, কিন্তু একটা পান চলে গেলে সেই পান আসবেও না যাবেও না। ডিম আর মাছ একসঙ্গে করেছি। আরে ভাই এক জায়গাতেই তো যাবে, বললাম না ফাঁকিবাজি রান্না।
আর এই বাঁধাকপির তরকারিটা আমার হাতের বানানো একটা মশলা আছে, সেটা আমি দিই। এখানে আছে আমার হাতের বানানো মশলা। দেখুন, গওলা কোনোদিন বলে না তার দই টক আর দুধে জল আছে। সেরকম আমিও হাতে মশলা বানিয়েছি, কখনোই বলবো না যে মশলাটা ভালো হয়নি। আমি তো বলবোই রে ভাই, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা ঘি দিলে ভালো হয়, বাট আমি মাছের সঙ্গে ঘি খাই না, এটা ঘি দিলে পুরো জমে যাবে ব্যাপারটা। ঠিক আছে, আরেকবার লাস্ট দেখে নিন কেমন হয়েছে বলবেন। আমাকে যারা ভালোবাসে আমি জানি। এই যে ঢেঁড়স সিদ্ধ, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট আর ডিম মাছের কারি। চলুন আমি একটু এদিক ওদিক ঘুরিয়ে দেখে দিই। বাইকগুলো রাখাই আছে, এখনও কেউ বেরোয়নি, একে একে বেরোবে, আমিও বেরোবো। 9:30 বাজে। এই আমাদের এটা বাইরে পড়েছে, কী দেখাবো, শহরের পাশাপাশি ঘিঞ্জি জনবসতি। গ্রামের বাড়ি গেলে একটু এ দেখাতাম, কি বলে ওই যে গাছপালা। এটা আমাদের সিঁড়ি, আমি নিচে গ্রাউন্ড ফ্লোরে থাকি, আর ওই পাশে একজন আছে।
আর সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন, সবাই আপনজন, সবাই সবার জন্য। মনের অমিল হবে, কথা কাটাকাটি হবে, কিন্তু আমরা সব একে অপরেরই আছি। কেউ কোথাও কাউকে ছেড়ে যায়নি, সবাই একসঙ্গেই আছি, সবার মধ্যে সুন্দর বন্ডিং আছে। ব্যাস এটাই। কি ভিডিও করবো, বাবরে বাপ, কি গরম হচ্ছে, ঘাম দিচ্ছে। এবার রান্নাগুলো তুলি, রেডি হই। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই কমেন্ট করবেন, আমি কী করে বুঝবো ভালো লেগেছে কি না লাগেনি। টাটা, আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। যে যাকে নিয়ে আছে তাকে সুখে শান্তিতে থাকবে, আর যে যাকে প্রত্যেক প্রত্যেককে ভালোবাসে, কেউ কাউকে ছেড়ে যাবেন না, আর কেউ কাউকে যাবেন না, যাচ্ছেও না। Tata, bye.